সকালটা শুরু করলাম একদম দারুণ একটা চা, রিফ্রেশমেন্ট চা, তাই না, আর বিস্কুট দিয়ে।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো আমাকে জানিও। আমি তো খুবই ভালো আছি। তো সকালবেলা ড্রাই ফ্রুটস খেয়েছি, চা খেয়েছি, তোমাদের দেখালাম। ও না, ড্রাই ফ্রুটস খেয়েছি সেটা তোমাদেরকে দেখাইনি। তো যাই হোক, তো ব্রেকফাস্ট করার সময় হয়ে গেছে, তো ব্রেকফাস্ট করব। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আমাকে কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। আর তোমাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাতে পারবো, তাই না? তো চলো কি ব্রেকফাস্ট করছি দেখো। এই যে ঘি দিয়ে ভাত, কাঁচা লঙ্কা দিয়ে মাখা, আর হচ্ছে গোল গোল করে আলু ভাজা। এটাই আমি এখন ব্রেকফাস্ট করব। তো এটাই আমি এখন ব্রেকফাস্ট করব। আর তারপরে গানের রেওয়াজ করতে বসবো। আর কি কি খাবো না খাবো, আমি কি কি খাই সেটাই তো তোমাদের সাথে শেয়ার করি। তো তো চলো দেখতে থাকো।
ডাবের জল খাওয়া শরীরের পক্ষে তো ভীষণ ভালো, হাইড্রেটেড করে স্কিনটাকে, তাই না? পেটের জন্য খুব ভালো। আর তারপরে আমি একটু গানের রেওয়াজ করছিলাম।
গান রেওয়াজ করা হয়ে গেছে, এখন খাবো হচ্ছে কিছু ফল খাবো। এই যে আপেলটা খাচ্ছি এখন, আর খাবো হচ্ছে বেদানা, স্ট্রবেরি আর কলা। খেয়ে যাবো স্নান করতে। আর তারপরে কি লাঞ্চ করব তোমাদের সাথে শেয়ার করব।
দুপুরে খেতে বসে পড়েছি। দেখো আজকে দুপুরে খাবারে রয়েছে ভাত, গোল গোল করে আলু ভাজা রয়েছে, এটা হচ্ছে মূলো আর শিম ভাজা, ফুলকপি আলু পোস্ত আছে, আর এটা হচ্ছে শিং মাছ, শিং মাছের ঝোল ওই কাঁচকলা আর আলু দিয়ে, আর ধনেপাতার চাটনি আছে। তো আজকে আমার এই খাবার দাবার দুপুরের।
আর বিকেলবেলা তো চা খাওয়া ম্যান্ডেটারি, চা খেতেই হবে। তো চা বিস্কুট খাচ্ছি। আর এই কম্বলটা সরাতে পারছি না, কারণ আজকে এত ঠান্ডা লাগছে যে কি বলবো, ঘুমাইনি, কম্বলটা নিয়েই ছিলাম।
গানের ক্লাস আছে, রেডি হয়ে নিয়েছি, তো যাচ্ছি এখন গানের ক্লাসে। অর্কেস্ট্রার ক্লাস আছে, তো যাওয়া যাক। চলো, সোয়েটার পরবো, আজকে প্রচুর ঠান্ডা। তো বাড়িতে চলে এসেছি, এসে ডিনার করতে বসে পড়েছি। তো দেখো কি ডিনারে খাচ্ছি, রুটি, ফুলকপি আলু পোস্ত, আর হচ্ছে ধনে পাতা পাতা, মানে ধনে পাতা বাটা, ধনে পাতা বাটা দারুণ লাগে ধনে পাতা বাটা খেতে, ঝাল ঝাল। আর এখানে একটাই রুটি খাচ্ছি।
একটা রুটি তরকারি দিয়ে আর আরেকটা রুটি হচ্ছে দুধ দিয়ে খাচ্ছি। তো ভীষণ টেস্টি লাগে আমার এই নলেন গুড় দিয়ে দুধ দিয়ে খেতে। তোমাদের কার কার ভালো লাগে এই এই খাবারটা খেতে আমাকে অবশ্যই জানিও। চলো বাই।